দর্শক চলে আসছি আজকে কিন্তু ফ্যাশন পার্কে। তো আপনাদেরকে কিন্তু আমরা ঈদ কালেকশন কিন্তু সম্পূর্ণ কিন্তু হ্যান্ডমেড কিন্তু কালেকশন দেখাবো। দর্শক আপনারা যারা এই ধরনের হ্যান্ডমেড ড্রেসগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই দর্শক আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের যে ড্রেসগুলো দর্শক এগুলো দেখেন মিরর ওয়ার্ক থাকবে আর থাকবে কিন্তু এডি স্টোন ওয়ার্ক। দর্শক যে কোনো পার্টিতে পরবেন, আশা করি কিন্তু খুবই ভালো লাগবে, একেবারে মধ্যমণি কিন্তু থাকবেন। দেখেন ড্রেসের কালেকশনগুলো খুবই আনকমন, খুবই আনকমন। তো আমরা শুরুতে তাদের নাম্বারটা দেখিয়ে দিব। দর্শক আপনারা কিভাবে কিনবেন, আর হোলসেল কিন্তু তারা কিন্তু হোলসেল করে থাকে। তো তাদের এই নাম্বারগুলোকে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন একদম হোলসেল প্রাইসে। দর্শক তো ভাইয়া এগুলো কি কালেকশন থাকবে আজকে?
এগুলো পাকিস্তানি কামিজ থাকবে শিফনের মধ্যে। এগুলো
আচ্ছা, তো এগুলো হচ্ছে কি ড্রেস ভাইয়া?
এগুলো অরিজিনাল পাকিস্তানি আপনার শিফনের মধ্যে এগুলো আপনি
আচ্ছা আচ্ছা, তো দর্শক শিফনের মধ্যে কিন্তু পাকিস্তানি পার্টিওয়ার ড্রেসের কালেকশন, পাকিস্তানি ক্যাটালগের। তো আপনারা যারা ক্যাটালগের ড্রেসগুলো চান অবশ্যই অবশ্যই আপনারা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তিনটা স্টাইল থাকবে, তো একটা একটা করে কিন্তু আমরা দেখিয়ে দিব। ওকে, তো আমরা একটু দেখি। ওয়াও দর্শক আপনাদের নয়ন জুড়িয়ে যাবে দেখে। দেখেন আপনারা আপনারা মানে দাওয়াত থেকে শুরু করে যে কোনো পার্টিতে কিন্তু পড়তে পারবেন। দেখেন মাশাআল্লাহ, আমরা যদি একটু গলার কাজটা দেখাই, দেখেন এখানে কি সুন্দর কলকার ভিতরে করা, এগুলো মিরর স্টোন আর হচ্ছে এডি স্টোন। পাশাপাশি এই যে হাতাতে মানে গলার যে কাজটা আছে হাতাতেও কিন্তু সেম কাজটাই কিন্তু করে দিয়েছে তারা। আর অল বডিতে কারুকাজ, আবার নিচের অংশ কিন্তু একদম ভারী কাজ থাকবে দর্শক। ইনারও দেওয়া আছে, এই যে দেখেন ইনারও দেওয়া আছে, কিন্তু খুব ইজিলি কিন্তু আপনারা কিন্তু ওয়্যার করতে পারবেন। তো তো ভাইয়া এই কামিজের সাথে কি কি থাকবে
কামিজের সাথে আবার সালোয়ার পাবেন, কিন্তু এটা ব্যাক সাইডটা কিন্তু কাজ আছে সম্পূর্ণ।
একটু দেখাই আমরা।
হ্যাঁ দেখ সম্পূর্ণ ছিটানো কাজ পাবেন।
এই যে দর্শক দেখেন অল বডিটা কিন্তু ব্যাক সাইডেও কিন্তু কাজ থাকবে। এই যে আমরা আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন এগুলো কিন্তু ফ্রেশ মাত্র আনছে কিন্তু তারা দর্শক। এই যে আচ্ছা, সাথে ওড়না পাবেন। আর আচ্ছা
ওনাটা খুবই চমৎকার একটা ওড়না আসবে, অল ওভার কাজের মধ্যে এটা আপনার সম্পূর্ণ।
আচ্ছা দর্শক এখন কিন্তু বর্তমানে কিন্তু পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু খুবই পপুলার, সে আদলেই কিন্তু এগুলো তৈরি করা সম্পূর্ণ হ্যান্ডমেড। আর যারা নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আর সাথে কিন্তু সালোয়ার পাবেন।
এই যে সালোয়ারটা আপনার প্যান কাটিং এর মধ্যে কাজ করা আপনার সম্পূর্ণ।
ওই এই যে দর্শক দেখেন, আপনারা যদি একটু খেয়াল করেন মানে কটসুতার কাজ, যে ওনার যে কাজটা সেই কাজটাই কিন্তু সালোয়ারও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছে। আর ভাই এগুলো বডি মেজারমেন্ট কি থাকবে?
এটা বডি মেজারমেন্ট পাবেন হলো আটত্রিশ থেকে ফর্টি সিক্স পর্যন্ত, পাঁচটা সাইজ পাওয়া যাবে আপনি।
পাঁচটা সাইজ, আটত্রিশ থেকে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত পাবেন আপনারা।
জি
খুব ইজিলি। এটা কালার হবে ভাইয়া?
জি কালার আছে এটা,
আচ্ছা কালারগুলো আমরা একটু দেখিয়ে দিচ্ছি আমরা।
খুব সুন্দর সুন্দর কালার হবে। এই একটা মিষ্টি কালার আছে আপনি,
আচ্ছা ও মাশাআল্লাহ দর্শক, এই যে দেখেন আপনারা, মানে যে কোনো পার্টির জন্য পারফেক্ট একটা ড্রেস কিন্তু। দেখেন নিচ থেকে যদি আমরা একটু কাজটা দেখাই, এই যে গলার কাজটা, হাতাতেও কাজ থাকবে, ব্যাক সাইডে কাজ থাকবে, অল বডিটাই। ভাই এগুলো আস্কিং প্রাইস কেমন হবে আপনাদের?
এটি তো নর্মালি আমরা সেল করি চার সাড়ে চারের মধ্যে, যদি ডাইরেক্টলি দোকান আসে তো নর্মালি তিন হাজার টাকার মধ্যে পাবে নর্মালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন মাত্র তিন হাজার টাকা। এগুলো তাদের রেট কিন্তু পাঁচ হাজার, সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা সেল প্রাইস।
এই একটা কালার দেখেন খুবই সুন্দর,
তো তারা মাত্র তিন হাজার টাকা দিয়ে দিচ্ছে দর্শক। তিন হাজার টাকাতে এত সুন্দর সুন্দর পার্টি ড্রেস। এই যে দেখেন সম্পূর্ণ হ্যান্ডমেড কিন্তু দর্শক, এগুলো হাতে কিন্তু এগুলো বসাতে হয় দর্শক, স্টোন, এগুলো সম্পূর্ণ হ্যান্ডমেড ড্রেস।
একদম রিয়েল স্টোনের মধ্যে এগুলো।
তো আপনারা যারা এই ধরনের কারুকাজ করা ড্রেসগুলো নিতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে। ওকে, এই হচ্ছে কামিজটা। তারপর হচ্ছে পেয়ে যাচ্ছেন সেম কালার ওড়না।
অন্যগুলি সেমই হবে, তাও দেখে দেখিয়ে দিচ্ছি। আর ব্যাক সাইডে প্রত্যেকটাই কাজ আছে কিন্তু,
আচ্ছা আচ্ছা, কি সুন্দর কারুকাজ।
এই যে প্রত্যেকটা সালোয়ারও কাজ পাবেন এগুলো আপনি।
আচ্ছা এই যে দেখেন প্রত্যেকটা সালোয়ারের কাজ থাকবে।
জি, এই একটা আছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, খুবই চমৎকার একটা কালার।
মাত্র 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 পাঁচ হাজার টাকার ড্রেসগুলো দর্শক পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র তিন হাজার টাকায়। এই যে দেখেন খুব সুন্দর কারুকাজ, নিচের অংশে কাজ, এ হচ্ছে উপরের অংশে কাজ। মাশাআল্লাহ ব্যাক সাইডেও কিন্তু কারুকাজ থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন ব্যাক সাইডের কাজটা ড্রেসটা কিন্তু আরো অনেক গর্জিয়াস করে তুলেছে। তো দর্শক এগুলো প্রত্যেকটা হচ্ছে কিন্তু আপনাদের জন্য, তো আপনারা চলে আসবেন আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে।
অন্যগুলি প্রত্যেকটা সেমই আসবে, ঠিক আছে।
সেম, আচ্ছা আর দেখাইতে হবে না। ওকে, ওনার সেলার একই থাকবে। আচ্ছা ওকে, নেক্সট আমরা আরো ডিজাইন দেখবো। এই যে দেখেন আরেকটা স্টাইল।
এটা আপনার শিপনের মধ্যে, হ্যাঁ অরিজিনাল শিপন এটা আপনি।
আচ্ছা আচ্ছা, শিফনের ভিতরে এই যে দেখেন আরেকটা ভেরিয়েন্ট এটা। ওয়াও, এইটার কাজটা দেখেন দর্শক, খুবই সুন্দর প্যানেল করা আছে কিন্তু নিচের অংশটা। তারপরে এই অল বডিটাই কিন্তু হ্যান্ডমেড কারুকাজ দর্শক। এই যে দেখেন অল বডিটাই হ্যান্ডমেড, হাতাতেও কাজ থাকবে। আমরা যদি একটু দেখাই হাতার কাজটা, এই যে দেখেন মানে বডির কাজটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে হাতাতে। ওকে,
এটা অন্যগুলি হবে সেম কাপড়ের মধ্যে, কোনো
আচ্ছা বডির কাপড়ের সাথে কিন্তু ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন।
জি শিপনের ওড়না হবে এটা।
আচ্ছা, আর সালোয়ারটা কি থাকবে ভাইয়া?
সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে পাবেন, প্যান্ট কাটিং এর মধ্যে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই যে ওনার কাজটা, আচ্ছা নিচের অংশটা কাজ থাকবে, মানে এই যে দেখেন আপনারা ওনার কাজটাই কিন্তু আপনারা ম্যাচিং পেয়ে যাচ্ছেন সালোয়ারে।
এবং নিচের অংশটা কাজ করা এটা আপনার পুরো ম্যাচিং এটা আপনি সম্পূর্ণ।
ওকে, দামটা চলে আসবে মাত্র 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 সাতাইশশো।
মাত্র তিন হাজার সাতাইশশো টাকা এটা, সরি সাতাইশশো টাকা।
দর্শক এটা কিন্তু আরেকটু কম দিয়েছে তারা, এটা মাত্র সাতাইশশো টাকা। আচ্ছা ওকে, তো বুঝতে
এটা কোনো কালার হবে না, এটা সাইজ পাবেন পাঁচটা সাইজ, থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত।
পাঁচটা সাইজ হবে। আচ্ছা আচ্ছা, ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন। আচ্ছা ওকে, তারপরে এটাও একেবারে কিন্তু অফ হোয়াইটের মধ্যে, যারা একেবারে হোয়াইটের মধ্যে চান তাদের জন্য কিন্তু এই কালেকশানগুলো। এই যে দেখেন কারুকাজগুলা, এখানে খুব সুন্দর গলাতে খুব সুন্দর কাজ করা আছে, এখানে কারুকাজ আছে, হাতাতে কাজ আছে। দর্শক আপনারা দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু অলরেডি কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন। আর এটার মধ্যে কন্ট্রাস্ট করা আছে কিন্তু,
এটা কন্ট্রাস্ট আসবে, কন্ট্রাস্ট খুবই সুন্দর কন্ট্রাস্ট আসবে। পনেরোটা ধরেন দেখেন,
এই যে দর্শক দেখেন হোয়াইটের মধ্যে কিন্তু তারা খুব সুন্দর কিন্তু কন্ট্রাস্ট করে দিয়েছে ওড়নাটা, খুবই চমৎকার। আর এই হচ্ছে সালোয়ার না? আচ্ছা, সালোয়ারটা এই যে ফ্রি সাইজের সালোয়ার বডির সাথে, মানে দর্শক এই যে কাজটা যদি আপনারা একটু খেয়াল করেন, এই যে দেখেন এই কাজটাই কিন্তু তারা সালোয়ারে করে দিয়েছে কিন্তু ম্যাচিং, খুব চমৎকার, খুবই সুন্দর। আর এটা এই স্টাইলটা কত আসবে?
এটাও সাতাইশশো। এটা কোনো কালার হবে না, এটা সাইজ পাবেন পাঁচটা করে সাইজ হবে নর্মালি।
সাতাইশশো, দু হাজার সাতশো। আচ্ছা, পাঁচটা করে সাইজ পাবেন। আচ্ছা ওকে, খুব সুন্দর একটা ড্রেস দর্শক। তারপরে আমরা আরো ডিজাইন দেখাবো। এই যে দেখেন ডিজাইনের কোনো শেষ নাই দর্শক, অনেক ডিজাইন আছে তাদের। ওয়াও, কি চমৎকার কারুকাজ দর্শক। এগুলা মানে আপনারা অফিস বলেন বা কলেজ ভার্সিটি বলেন, দাওয়াতে বলেন, যে কোনো জায়গার জন্য কিন্তু পারফেক্ট কালেকশন। তো দর্শক খুব চমৎকার চমৎকার ড্রেসের ভেরিয়েশনগুলো কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন আপনারা। খুবই আনকমন কারুকাজ, একেবারে কিন্তু মাল্টি কালারের ভিতরে দেখেন আপনারা, খুবই সুন্দর। আর এটার সাথে কি কি থাকবে ভাইয়া?
এটার সাথে আপনার একটা সুন্দর একটা উন্না পাবেন তার কাজের মধ্যে, মাল্টি কালারের মধ্যে।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা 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 এই যে দেখেন আপনারা দর্শক, খুবই চমৎকার কারুকাজ, অল বডিটা।
এটা আপনি এই একটা ম্যাচিং সালোয়ার আপনি কাজ করা সম্পূর্ণ।
আচ্ছা ম্যাচিং কালার সালোয়ার কিন্তু খুবই সুন্দর। এই স্টাইলে কত আসবে ভাইয়া দাম?
এটা এটা টোয়েন্টি সেভেন মানে সাতাইশশো টাকা আসবে।
আচ্ছা সাতাইশশো টাকা না? আচ্ছা আচ্ছা, চারটা কালার হবে।
এটা চারটা কালার হবে, কালারগুলো আমি দেখাচ্ছি।
জাস্ট কালার, এতক্ষণ আমরা যেগুলো দেখছি সেগুলো কিন্তু কালার ছিল না, তো এগুলোর মধ্যে কালার চলে আসবে।
ঠিক আছে, একটা কালার পাবেন গোলাপির মধ্যে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট আমরা কামিজগুলো দেখিয়ে দেই, আর ডিজাইন একই থাকবে।
একটা রুট কালারের মধ্যে, আর একটা গোলাপি।
এই যে দেখেন দর্শক,
আপনি
ওয়াও, খুবই
প্রত্যেকটা অন্য সালোয়ার কাজ করা হবে এগুলো সেম কাপড়ের মধ্যে।
খুবই সুন্দর কালেকশন দর্শক। এগুলো রেগুলার প্রাইস তাদের কিন্তু অনেক বেশি, পাঁচ হাজার প্লাস, তো তারা কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছে দর্শক আপনাদের জন্য মাত্র ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সাতাইশশো টাকাতে কিন্তু আপনারা তাদের কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আমরা নাম্বারটা দেখিয়ে দিই আরেকবার। দর্শক দেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো এই হচ্ছে নাম্বার। তো আশা করি ইমো হোয়াটসঅ্যাপ করবেন আপনারা। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।